আমি আর পারি না, আমার কলজাটা ফাইটটা যায়। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি। শুনবেন কি হয়েছে? আমার জুতো দিয়ে মারছে। অনেক সহ্য করছি ভাই, আর ভাল লাগতাছে না রে ভাই। দ্বিতীয় বউ গেছে গা।
সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় প্রতিদিনই নতুন নতুন আলোচনার ঝড় ওঠে। এবার সেই ঝড়ের কেন্দ্রবিন্দুতে রাজা, মৌসুমি আর আখির জটিল সম্পর্কের গল্প। শুরুতে সবকিছুই যেন ভালোই চলছিল। আখির সাথে ডিভোর্সের পর নতুন করে সংসার শুরু করেছিলেন রাজা তার নতুন স্ত্রী মৌসুমিকে নিয়ে। দেখলে মনে হতো সবকিছু বেশ সুন্দরভাবেই চলছে, কিন্তু হঠাৎ করে গতকাল রাতে ভেঙে গেল সেই সুখের মুখোশ। লাইভে এসে রাজা ফাঁস করলেন বিস্ফোরক কিছু তথ্য। কাঁদতে কাঁদতে তিনি জানান, একটি ছোট্ট তর্ক বিতর্কের জেরে মৌসুমি তাকে জুতা দিয়ে মারেন, তারপর সংসার ছেড়ে চলে যান। সেই মুহূর্তেই ভেঙে পড়েন রাজা আর নিজের ভাঙাচোরা মন নিয়ে হাজির হন সোশ্যাল মিডিয়ার লাইভে।
শুনবেন কি হয়েছে? আমার জুতো দিয়ে মারছে। অনেক সহ্য করছি ভাই, আর ভাল লাগতাছে না রে ভাই। দ্বিতীয় বউ গেছে গা।
কিন্তু এখানেই শেষ নয়, রাজা লাইভে তার প্রাক্তন স্ত্রী আখির সঙ্গেও সম্পর্ক ভাঙনের কাহিনী তুলে ধরেন।
একটা স্বামীর সামনে তার বউ প্রেম করতাছে। হ্যালো,
তার ভাষায় আখি একাধিকবার পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন, এমনকি প্রথমবার সেই সত্যটা রাজাকে জানিয়েছিলেন আখির মাই। সবকিছু মিলিয়ে রাজা যেন নিজের ভেতরের দুঃখ কষ্ট উজাড় করে দিতে চেয়েছিলেন ফেসবুক লাইভের পর্দায়। অন্যদিকে এই সম্পর্কে টানাপোড়েন এখন সোশ্যাল মিডিয়ার আলোচনার শীর্ষে। কেউ বলছেন দোষ কার সেটা বিচার করা কঠিন, আবার অনেকে লিখছেন ভুল সঠিক যাই হোক, মাঝখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে নিষ্পাপ একটি শিশু। নেটিজেনদের এমন প্রতিক্রিয়ায় আরও স্পষ্ট হচ্ছে, সোশ্যাল মিডিয়া এখন শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং মানুষের ব্যক্তিগত জীবনের সুখ দুঃখও ছড়িয়ে পড়ছে এখানে মুহূর্তের মধ্যেই।
আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি। শুনবেন কি হয়েছে? আমার জুতো দিয়ে মারছে।